আজকে একটু আলাদাভাবে কিন্তু একদম অসাধারণ chicken curry. নমস্কার, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ভ্লগে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকে চিকেন রান্না করব, তার জন্য আলুগুলো কিন্তু সুন্দর করে কেটে এখন ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নেব যাতে কালারটা সুন্দর হয়। আর একটু হলুদ দিয়ে না ভাজলে না কালারটা আমার কাছে একদমই ভালো লাগে না, সেই জন্য আলু ভাজার সময় কিন্তু আমি একটু হলুদ দিয়ে দিই যাতে কালারটা অনেক সুন্দর হয়। এই তো দেখেন, এই যে কালারটা কিন্তু সুন্দরই দেখা যাচ্ছে। আর আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এইভাবে কেটে নিয়েছি কারণ আলুগুলো একটু ছোট ছোট ছিল, সেই জন্য কিন্তু এইভাবে যে গোল গোল করে কেটে নিয়েছি, তাতে কিন্তু ভালোই হয়েছে, দেখতেও সুন্দর দেখা যাচ্ছে। আর তারপরে আজকে একদমই আলাদাভাবে রান্না করছি চিকেনটা, একটু ভেজে নেব এভাবে, কারণ এইভাবে রান্না করে কখনোই খেয়ে দেখিনি, তাই ভাবলাম যে আজকে একটু এইভাবে রান্না করে খেয়ে দেখি যে কেমন লাগে। এর মধ্যে কিন্তু কোনো মশলাপাতি কোনো কিছু মাখানো হয় নাই, এই শুধু চিকেনই একটু ভেজে নেব। একদম কড়া করে ভাজবো না, একটু হালকা হালকা করেই কিন্তু ভেজে নেব। এই তো এইভাবে কিন্তু নাড়াচাড়া করে ভাজতে হবে, তা না হলে নিচে কিন্তু আবার একটু লেগে পড়ার সম্ভাবনা থাকে। আর একদম জালও তেমন বেশি জোরে জাল দিয়ে কিন্তু ভাজা যাবে না, তা না হলে কিন্তু একদম ফুটে চোখে মুখে আসবে। সেই জন্য একটু আস্তে আস্তেই কিন্তু নাড়াচাড়া করে এগুলো ভাজতে হবে। এইরকম রান্না কিন্তু তেমন বেশি দেখা যায় না, তাই ভাবলাম যে আজকে একটু এইভাবে রান্না করে দেখি কেমন হয়। এই তো চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর তেমন বেশি ভাজবই না, শুধু এইভাবেই। এর মধ্যে কোনো মশলাই দেওয়া হয় নাই, লবণও দেওয়া হয় নাই, ওই ভাজার পরে কিন্তু এর উপর দিয়ে দিয়ে দেওয়া হবে। বন্ধুরা পুরোটাই দেখতে থাকেন। এই তো ভাজা কিন্তু হয়ে গেছে, এখন এই যে ফুটিয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেকটাই ভালো লাগবে।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। আর এই যে দেখেন, এই মাংসের থেকেও কিন্তু অনেকটা তেল উঠেছে এখানে, আর এর মধ্যে আর তেল দেওয়া হবে না। এই তো তেজপাতা সোমবারে দিয়ে দিলাম। এখন জিরে সোমবার দিয়ে তারপরে কিন্তু পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচিগুলো। যাই হোক বন্ধুরা, আর বন্ধুরা সব বন্ধুরাই কিন্তু আমার একদমই সুন্দর সুন্দর কমেন্ট করে, কেউ কিন্তু নেগেটিভ কমেন্ট করে না, সবাই পজিটিভ কমেন্ট করে, তাতে কিন্তু খুবই ভালো লাগে। আর বন্ধুরা, আমার ভিউজের চেয়ে লাইকের সংখ্যা অনেকটাই কম, একদমই কম হয়ে যায়। লাইক কিসের জন্য যে এত কম হয় সেইটাই কিন্তু বুঝি না, যে এত কম হয় কেন, কারণ লাইক দিতে তো একদমই সময় লাগে না। এই তো এখন পেঁয়াজগুলো কিন্তু একটু লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো বাদামি বর্ণের হলে পরে তারপরেই কিন্তু চিকেনগুলো দিয়ে দেব। এখন এই যে টমেটো দিয়ে দিলাম এর মধ্যে, কারণ টমেটো ছাড়া না তেমন বেশি খেতে ভালো লাগে না। আর দেখবেন যে একটা টমেটো দিলে পরে টমেটোর যে ফ্লেভারটা খুবই ভালো লাগে। এই তো এখন এর ওপর দিয়ে কিন্তু আমি মশলা কিছুটা দিয়ে দেবো। এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এই তো হলুদও দিয়ে দিলাম। আর আমি কিছুটা কিন্তু ওই ইতের মধ্যেও দিয়ে দেব কষানোর জন্য, ওই পেঁয়াজের মধ্যেও দিয়ে দেব, কারণ ওখানে কষানোর জন্য মশলাগুলো দিলে পরে খুবই ভালো হয়, মশলা সহ কিন্তু কষানো হয়, তাতে ভালোই হয়, ফ্লেভারটাও কিন্তু দারুণ হয়। এই তো এর মধ্যে কিন্তু সব কিছু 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 করে আমি দিয়ে দিচ্ছি। এদিকে এই যে পেঁয়াজগুলো ভালো ভাজা হচ্ছে। আর আমার এই চুলায় জালটা এই বাম সাইডেই বেশি লাগে, সেই জন্য কিন্তু ওই সাইডে একটু কালো কালো হয়ে গেছে। এই তো তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এগুলো তো এর সাথে ভালো করে ভেজে নেব, কারণ এগুলো একটু ভালো ভাজা না হলে কিন্তু ফ্লেভারটা একদমই ভালো আসবে না। আর একটু প্লেটটা ধুয়েও কিন্তু জল দিয়ে দিলাম যাতে নিচে থেকে পুড়ে না ওঠে। এই তো এইভাবে কিন্তু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু মশলাও দেওয়া হয়েছে, মশলাটা আপনাদের সাথে শেয়ার করি নাই। তারপর আলুগুলো আমি এখন দিয়ে দেব, ভেজে রাখা আলুগুলো। এখন এগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব। তারপরে ওই চিকেনগুলো দিয়ে দেব।
যাই হোক বন্ধুরা, আমার রান্না বান্না আপনাদের কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই তো চিকেনগুলো দিয়ে দিলাম। এই মশলা দিয়ে কিন্তু চিকেনগুলো আবার ভালো করে আমি একটু মাখিয়ে নিয়েছি, তারপরেই কিন্তু দিয়ে দিলাম। এটাও কিন্তু একটা আলাদা স্টাইলের রান্না। এখন এই যে নাড়াচাড়া করে তারপরে কিন্তু আর একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। দেখে কিন্তু ভালোই লাগছে যে রান্নাটা ভালোই হবে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে রান্না করার সময় যে রান্নাটা খুবই ভালো হবে, কারণ রান্নার সময়ই বোঝা যায় যে রান্নাটা কেমন হবে, এটা কিন্তু নিজে নিজেই বোঝা যায়। আমার রান্না করতেও কিন্তু খুব ভালো লাগছে। দেখবেন যে রান্না করতে যদি ভালো লাগে মনে করবেন যে রান্নাটাও খুব ভালোই হবে। এই তো আমি এক চামচ চিনিও দিয়ে দিলাম, কারণ আমাদের না একটু মিষ্টি মিষ্টি তরকারি না হলে ভালো লাগে না, মানে চিকেন এমনিতে মাছের তরকারিতে ওইভাবে দেওয়া হয় না, কিন্তু চিকেনে একটু দেবই। চিকেন একটু না দিলে ভালো লাগে না খেতে। এখন এই যে ভালো করে নাড়াচাড়া করে তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছে। যাই হোক বন্ধুরা, আমি ভিডিও কিন্তু প্রতিদিনই দিচ্ছি। ভিডিও ওই মাঝে মধ্যে দুই একদিন মিস যায়, কিন্তু এমনিতে ভিডিও দিচ্ছি। কিন্তু আমার ভিডিওতে অ্যাড নেই, আমার কিন্তু খুবই কষ্ট লাগে। প্রায় 1.5 মাস হয়েই গেল আমার ভিডিওতে কোনো অ্যাড নেই, কোনো কিছুই জমা হচ্ছে না। কি করব এখন, বসে থাকলেও তো হবে না, চ্যানেলটা ডাউন হয়ে যাবে। সেজন্য কিন্তু আমি ভিডিও দেওয়া বাদ দিতেছি না, কারণ একটু কষ্ট হলেও দিতেছি। মানে ভিডিও দিচ্ছি ঠিকই, মনে কিন্তু একদমই শান্তি নেই, কারণ আমাদের এত কষ্ট করে ভিডিও করা, তারপরে ভিডিও এডিট করা, ভিডিওতে ভয়েস দেওয়া, ভিডিও ছাড়া কতটা কষ্ট আমাদের। তার মধ্যে তো এই সবই করে আবার কাজ বাজও করতে হয়, ওই কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করা, এগুলো কিন্তু খুবই কষ্ট হয়। কিন্তু ভিডিওতে অ্যাড নেই, কি করব, এর সমাধানটা কিভাবে হবে সেটাই কিন্তু বুঝতে পারছি না। বন্ধুরা কেউ জেনে থাকলে একটু বলবেন যে এর সমাধান কিভাবে হবে। মানে আমার খুবই খারাপ লাগে মাঝে মধ্যে, কিন্তু এই দুঃখে মানে একটু কান্নাকাটিও করি, কি করব।
কারণ এত কষ্ট করে আমরা তো এখন মানে ভিডিওটা ছাড়ি আরও অ্যাডের জন্যই, তারপরেও যদি ভিডিওতে অ্যাড না থাকে সেজন্য কিন্তু খুবই কষ্ট লাগে। সেই জন্য লাইভেও সময় দিতে ইচ্ছে করে না। দেখবেন যে মনে যদি আনন্দ থাকে তাহলে একটু কষ্ট হলেও না যে লাইভে একটু সময় দেই, তারা আমার ভিডিও দেখে দেবে, বেশি ভিডিও দেখে দেবে, এরকম কিন্তু মনে হয়। তারপরেও মানে ভিডিও দেওয়া আমি বাদ দিতেছি না, আবার ভিডিও দেখাও বাদ দিতেছি না, যাতে চ্যানেলটা সচল থাকে সেই জন্য। এই তো কষানো হয়ে তারপরে কিন্তু তরকারিতে ঝোলও দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দিতে হবে। আর এই যে মাংস ভেজে রাখা মাংস রান্না করতে গেলে কিন্তু একটু নরম হইতে সময় লাগে বেশি। যাই হোক বন্ধুরা, এইভাবে রান্নাটা আমি নতুন রান্না করলাম। রান্নাটা আপনাদের কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন সবাই। আবারও বলছি যে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার মনে হয় ভিডিওটি একটু ভালো লাগলেও লাগবে আপনাদের। এই তো একটু টেস্ট করে দেখলাম যে লবণ মরিচ সব কিছুই ঠিক আছে কিনা, তা দেখলাম সব কিছুই একদম পারফেক্ট হয়েছে। আর রান্নাটা না দারুণ টেস্টি হয়েছিল। এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো ওপর দিয়ে, কারণ এখন তো সিজনই ধনিয়া পাতার, এখন এই সব পাতা না হলে কি চলে। রান্নাটা দারুণ টেস্টি হয়েছিল, রান্না করেও আমার খুব মজা লেগেছিল আর খেতেও না দারুণ টেস্টি হয়েছিল। দেখেন, দেখে বোঝা যাচ্ছে খুবই সুন্দর হয়েছে রান্নাটা, আবার খুবই মজা হয়েছিল। এইরকম তরকারি থাকলে কিন্তু আর কিছু লাগে না, সাথে একটা ভাজা হলেই হয়ে যায়। আর শুধু আমি একটা সিম ভাজি করেছি, সিম আর আলু এদিন মিশিয়ে কিন্তু ভাজিটা করলাম, কারণ সিমের সংখ্যা একদমই কম ছিল, সেই জন্য ভাবলাম যে সিম আর কিছুটা আলু দিয়ে দিই, এর মধ্যে একসাথে ভেজে নিই। এর উপর এখানেও কিছুটা আমি দিয়ে দেবো ধনিয়া পাতা, কারণ ধনিয়া পাতা ঝুড়ি একটু বেশি ছিল, তাই ভাবলাম যে এই ভাজির মধ্যে একটু দিয়ে দেব। এই তো এই ভাজিটাও না দারুণ লাগছিল। আর আমার ধনিয়া পাতা খুবই মজা লাগে, সবসময়ের জন্যই কিন্তু খুবই ভালো লাগে। এই তো তরকারির কালারটা এখানে তেমন বেশি ভালো লাগতেছে না, কিন্তু তরকারির কালারটা খুবই সুন্দর হয়েছিল, ভাজিটাও দারুণ টেস্টি হয়েছিল। আর এই যে দেখেন প্লেটে এইভাবে সাজিয়ে গুছিয়ে দিতে পারলে না খুবই ভালো লাগে। আপনাদের দাদা এসে বলতেছে হঠাৎ করে এভাবে, আমি বললাম যে দিলাম, দেখো কেমন হয়েছে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করলাম। Tata, bye bye.